নির্বাচনকে কেন্দ্র করে এখন পর্যন্ত আমাদের রাজবাড়ীতে মোটামুটি শান্তিপূর্ণ অবস্থা আছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর মানে আমরা বলবো যে আমরা তো সবসময় যে জিনিসটা মনে করি যে যারা প্রকৃতই অপরাধী বা দোষী, সে যে দলেরই হোক যাই হোক, তাদেরকে এই নির্বাচনের আগে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আমাদের কোনো এক্ষেত্রে কোনো নাই। কিন্তু যদি প্রকৃতভাবে দোষী বা প্রকৃত অর্থেই সে যদি মানে সন্ত্রাসী না হয়, আবার যদি কোনো জনপ্রতিনিধি থাকে, এদের ক্ষেত্রে করলে এখানে নির্বাচনের একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে। এটা আমার একটা সাজেশন, আমার আমাদের প্রার্থী তার নিজস্ব অপিনিয়ন। এটা একটা। আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু জাতীয় নির্বাচনটা এখানে আচরণবিধিতে লেখা আছে যে কোনো ধর্মীয় মানে অনুভূতিতে আঘাত করা বা কোনো ধর্মকে ব্যবহার করা, ব্যবহার করে ভোট আদায় করা, সেখানে মসজিদেই হোক বা আমাদের কাছে এরকম অভিযোগ আছে মহিলাদেরকে, সাধারণ মহিলা, তাদের কাছ থেকে ভোটার আইডি কার্ড নিয়ে নেওয়া হচ্ছে, হ্যাঁ, এবং এমন অভিযোগ আছে যে সরকারি মসজিদের ইমাম তিনি বিভিন্ন জায়গায় কোনো প্রার্থীর পক্ষে যে ভোট দিলে পরে বেহেশতে যাওয়া যাবে, এরকম ধরনের কথা আমরা শুনছি। এখনো সময় আছে, তবে আমি বলবো, আমি অনুরোধ করবো সকলকে যে আমরা যেন এরকম কাজ থেকে বিরত থাকি। রাজবাড়ী একটি শান্তির শহর, রাজবাড়ী আমরা সকলে মিলেমিশে এখানে অতীতে আমরা করেছি বিগত সতেরো বছর ছাড়া। আমরা চাই যে এখানে সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতিতে নির্বাচনে মানুষ যাকে ভোট দিবে সেই ভোটটাকে আমরা মেনে নেব। তবে এখানকার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা যাতে সুষ্ঠু থাকে এবং নিরপরাধ ব্যক্তির উপর যাতে কোনো রকম কোনো ইয়ে না হয়, সে রাজবাড়ী এক দুই সমস্ত জায়গায় আমার অনুরোধ। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমি জেলা বিএনপির আগে এক্স সেক্রেটারি ছিলাম, সারা জেলার ব্যাপারে আমি বলবো রাজবাড়ী এক এবং দুই দুইটি জায়গায় এই ব্যাপারটা একটু অনুসরণ করবেন। প্রকৃত অপরাধীদের ধরার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনারা আমাদের যা এই করবেন আমরা সেক্ষেত্রে আমাদের কোনো নাই, কিন্তু নিরপরাধ কাউকে ধরে নিয়ে এসে এখানে পরিস্থিতিটা, নির্বাচনের পরিস্থিতিটা যাতে আহ এখানে মানে অবাধ না থাকে, সেই ব্যাপারটা কিন্তু সমস্যা। এ হচ্ছে আমার কথা। তবে আমি বিশ্বাস করি যে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যারা আজকে একসাথে এখানে বসেছি, নির্বাচন করছি নিজেদের নিজেদের মধ্যে, আমরা আমাদের পারস্পরিক এই সম্মান এবং শ্রদ্ধাবোধ রাখব।
রাজবাড়ী জার্নাল, সারা বিশ্বে রাজবাড়ী।